আজ এলাম ফ্রান্সে একটা নদীর পাড়ে। দেখুন এখানকার নদীটা কীরকম হয়। তো চারদিকে জঙ্গল, মাঝখানে নদীটা। নদীটার ওপারে দেখুন অজস্র পাখি আছে। আমি কি আপনাদের কতটা দেখাতে পারবো আমি বলতে পারছি না। তো দেখুন পাখিগুলো, দেখুন কি সুন্দর পাখিগুলো। এই দেখুন, একটু লাইটটা কমিয়ে দিলাম পাখিগুলো আপনাকে দেখানোর জন্য। চারিদিকে পাখি, দুজন চেয়ারে বসে আছে গল্প করছে, হয়তো হাজব্যান্ড ওয়াইফ। আর পাখিগুলো দেখুন, এদের একটু ভয় নেই, এরা কিন্তু ছাড়া পাখি, মানে এই এখানে থাকে। দেখ পাখিটা কি সুন্দর পাখিগুলো। আর হ্যাঁ, তারপর দেখুন, এবার একটু লাইটটা বাড়িয়ে দিই। জঙ্গলের পাড়টা পাড়গুলো দেখুন। এই যে দুটো ইয়েও দেখা যাচ্ছে, মানে হাঁস। হ্যাঁ, হাঁস দুটো দেখুন, ওহ কি সুন্দর লাগছে হাঁসগুলো দুটোকে দেখতে। জাম দেখেছেন? শুধু দেখুন, আজকে কষ্ট করে আপনাদের এখানে এখানে এসেছি ঘুরতে, আপনাদের এই নদীটাকেই দেখানোর জন্য। এখানে জলগুলো দেখুন, মানে নদীর জল নিচে যে পাথর কণাগুলো রয়েছে, যে শ্যাওলাগুলো রয়েছে, দেখুন একদম স্পষ্ট দেখাচ্ছে। মানে জল এত পরিষ্কার, এত পরিষ্কার। এবার নদীটাকে পুরো বড় সুন্দর করে দেখাচ্ছি, দেখুন দেখুন এবার নদীটা, অপূর্ব দৃশ্য। মানে কি বলবো, বিশ্বাস করুন আমার মনে হচ্ছে না আমি এখান থেকে এখানে যাই, এখানেই বসে থাকি, এরকম মনে হচ্ছে। আর পাখি হাঁস দুটো আবার আমার পাশেই চলে এসেছে, দেখুন কি সুন্দর লাগছে হাঁস দুটোকে দেখতে। আমাদের দেশ হলে যদি এখানে ধরে নিয়ে যেত, কখন লোকে পালিয়ে যেত ধরে নিয়ে। আর নদীটার পাশেই দেখুন সুন্দর একটা পার্ক রয়েছে, সুন্দর। অ্যাকচুয়ালি এটা জঙ্গল, জঙ্গলের ভিতরে করা সুন্দর পার্ক রয়েছে। পায়রাগুলো দেখুন কি সুন্দর মানুষের পাশ দিয়ে ঘুরে বেড়াচ্ছে, একটা পায়রাও মানুষকে দেখে ওড়ে না। এই যে ম্যাডাম কুত্তা নিয়ে বেরিয়েছে। আর এখানে প্রতিটা লোক কুত্তা ব্যবহার করে, এবার সবার একটা কুকুর থাকবেই, ছোট ছোট কুকুর। আর দৌড়াচ্ছে সবাই। দেখুন কি সুন্দর অপূর্ব দৃশ্য। একটা পায়রা আমার পাশে এসে দাঁড়িয়েছে, এদের একটু ভয় করে না। দেখুন, আমার তো ভীষণ ভালো লাগছে। আর এখানকার লোকগুলো না ভীষণ এক্সারসাইজ করে, দেখুন এত শীতের ভিতরে ওরা খুব সুন্দর করে এক্সারসাইজ করছে। তো ভিডিওটা আর বড় বানালাম।